এখানে আমার কথা
কথা বলবেন না এখানে, বিশেষ করে কে কথা বলবেন না এখানে। হ্যাঁ, আগে আমরা মেম্বারের সাথে কথা বলুন, তারপরে যাই। আমরা মেম্বারের সাথে কথা বলবো, আর কেউ কোনো কথা বলবেন না।
মেম্বার আছে কিনা? মেম্বার আছে,
ওনার সাথে কথা বলি, তারপরে। এখানে মালগুলো দেন, মানে পার্সোনাল ভাবে বাইরের ভিতরে ধুই দেন, এটা কম আমরা আমি আমারটা আগে শেষ হলে বলেন।
না না না, আমারটা আগে যে শুনো না, বিষয়টা হচ্ছে যে মালগুলো পার্সোনাল ভাবে ওইখানে না, মালগুলো তো নিয়ে কোথাও নিলে হবে বলো যাবে, এই জন্য ওইখান থেকে যে কোনো যেদিকে নেওয়ার দরকার ওইদিকে ওনার ডিফেন্সের লোক আছে, ওনারা সব আমাদের সাথে
আরেকজন কোন আমাকে ডিফেন্সের লোক আছে, উনি আসুক, আমরা কথাগুলো একসাথে বলি, আমরা সবার সাথে পার্সোনাল ভাবে একলা একলা বলবো।
আজকে 3 দিন আমরা মাঠ পর্যায়ে আছি, কে কোন জায়গা পাইতেছেন এটা তো আমরা জানি। বা এই যারা যারা মাদ্রাসায় আছে এরা কিন্তু দুই বেলা কিন্তু খানা পাইতেছে, অনেকজন যারা কিন্তু ছাদে পড়ে আছে এরা কিন্তু কিছু পাইতেছে না। ওই জিনিসটা আমি বলি না, আপনারা কথা বলেন।
তাহলে আমরা চলে যাই,
আর কথা আর কথা বলেন, সঠিক।
সঠিক আমাদের কাজ করতে সহজ
আমি বলি ওই মাঠ পর্যায়ের লোকগুলো তো আমরা জানি, আমরা আজকে 3 দিন মেম্বার সহ আমরা মাঠে আছি, কোথায় কোথায় পাইতেছেন এটা আমরা তো জানি। এই জিনিসটা যদি আমাদের মাধ্যমে হইতো, আমরা কিন্তু মসজিদে অনেকগুলো প্যাকেট করছি, প্রায় 100 প্যাকেটের মতো, ওটা এখনো দিতেছি না। তাহলে আমাদের মাধ্যমে গুলো জিনিসগুলো সবাই পাইতেছে, যারা মানে ন্যূনতম পাইতেছে না ওরাও পাইতেছে, কিন্তু যারা আশ্রয় কেন্দ্রে আছে এরা কিন্তু দুই বেলা খানা পাইতেছে, পরিপূর্ণ পাইতেছে, তিন বেলা খাইতেছে, তিন বেলা খাইতেছে।
অবশ্যই আমরা
কিন্তু যারা বাড়ির সাথে অনেক অনেক দূরের জায়গায় আমাদের কাছে ফোন আসতেছে, যাদের কাছে আমরা নাম্বার দিয়েছি, উদ্ধার করে অনেকজন আনছে, অনেকজন আসে না, এদেরকে শুকনা খাবারটা কিন্তু বিশেষ করে ওদের জন্য দরকার।
ঠিক আছে,
এখন যে বাড়িতে
ওই পর্যায়ে কিন্তু এই মালগুলা বলি, আমি বলি এই মালগুলো যদি আমাদের কমিটির কাছে বুঝে দেওয়া হতো, আমরা কিন্তু সবার হাতে পৌঁছে দিতে পারতাম।
আমাদের কাছে গেছে,
আমাদের চাহিদা কত? ধরো 100 প্যাকেট, আমাদের কাছে আছে কত প্যাকেট? 10 প্যাকেট। এটা বুঝতে হবে যে আমাদের চাহিদার অনুযায়ী আমাদের কাছে কোনো জিনিস নাই। এখন একেবারে যাদের কাছে আমরা এখন শোনো, এখনো যাদের কাছে পৌঁছায় না বা যারা খুব কষ্ট করতেছে, এখন যে ইনফরমেশনটা দিচ্ছেন এটা কিন্তু মেম্বার সবাই আমাদেরকে বলছে, আমরা ওদের কাছে পৌঁছানোর জন্য কিন্তু এই জিনিসগুলা নিয়ে আসছি।
এগুলো তো মেম্বারের মাধ্যমে তাহলে বাজারে যে কমিটি করা হয়েছে, যেখানে মানুষগুলো সব জায়গায় রাখা হয়েছে,
ওখানে ক্যাম্প করছি আমরা।
আমি বলি, তুমি বলছো না, আমার কথা শোনো, তুমি বলছো না আমাদের সাইডে 100, তুমি 10টা দিছো, তুমি 10টা দিছো, অন্য জায়গা থেকে আরো 10টা এসেছে, এই
বাজারের কমিটি বলতে মেম্বার সাহেব এখানে আমাদের এলাকার
একসাথে
সবগুলো যদি আমরা একসাথে করি 100, তাহলে আমাদের চাহিদা পরিপূর্ণ হয়ে যেত। তাহলে আমরা আমাদের নৌকা 2 3টা আছে, 3টা দিয়ে 3 জায়গা দিয়ে বাইরে হলে সবাই পাইতো। কিন্তু এভাবে যদি তোমরা দাও, আমি বলি তোমরা দাও না, এরপরে কিছুক্ষণ পর আমরা বাইরে হবো। আমরা হয়তো আমার কথা শোনো, এরা কিন্তু ডাবল পাইবে,
তাহলে হ্যাঁ, একটা মানুষ দুই প্যাকেট
এই কাহিনী হচ্ছে এটাই।
বিষয়টা হচ্ছে যে আমরা ওইটা ওনাদেরকে যখন আমি ওইখানে গেছি তখনই আমি ওনাদেরকে বলছি যে মালগুলো আমরা বাজারে আমাদের কমিটি আছে, ওইখানে মালগুলো কমিটিতে ওইখানে যাইলে ওইভাবে দিলে আমরা মালগুলো ওইভাবে যখন দিলে আমাদের মাধ্যমে বা আমরাও থাকবে, তাহলে সবাই এখন বিষয়টা হচ্ছে যে ধরো এখানে মালগুলো ওই জায়গায় নিয়ে এরা রাখতেছে, এই জন্য আমরা ইন্দিকে চলে যাই,
সবাই থাকো, সাথে থাকো, সমস্যা নেই।
মানুষগুলো
কয় প্যাকেট আছে এগুলো প্যাকেট গুলো দিয়ে আমরা ওইখানে চলে যাই, একটা ডিসিশন ওইখানে এটা হলো কথা এখানে।
তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে,
এটাই আর অন্য কিছু না।
সবাই কথা বলেন না, যাতে এদিকে যাতে ব্যাক করে আসা না লাগে।
ওদিকে মাল তো আছে সকালে,
এদিক দিয়ে গিয়ে ওখান থেকে মেম্বার সাহেবের সাথে আমার কথা হয়েছে যে ওনাদের যে দুই তিনটা বোর্ড আছে, বোর্ডে যথেষ্ট পরিমাণ মাল তুলে যারা প্রত্যন্ত অঞ্চলে আছে, যারা নিত্য খাইতে পাইতেছে না, তাদের দাঁড়িয়ে গিয়ে এই খাবারটা পৌঁছে দেওয়া।
বাড়িতে
এখন আমি এটা যত তাড়াতাড়ি এটা দিয়ে আমি আরো নিয়ে আসবো। আমি স্যারের সাথে কথা বলছি, স্যার বলছে তুমি ওটা আগে শেষ করো, আমি তারপর ফোন দিয়ে আরো পাঠাচ্ছি। আমি যে রাকিব ভাই আসছিল, যে খাবারটা নিয়ে আসছে, ওনাকে বলছি, বলছে ভাই আপনি এটা শেষ করেন, আমি আবারও নিয়ে আসবো।
এখন সবচেয়ে আমাদের কষ্ট হয়ে যাচ্ছে কি, আমাদের
ভর্তি করে নিয়ে আসছে,
আমাদের এদিকে স্বেচ্ছাসেবী দলে পাইতেছে না। যদি হয়তো খাবার নিয়ে আসা কোনো বিষয় না আমাদের জন্য, আমরা পর্যাপ্ত খাবার নিয়ে আসতে আমরা আমাদের এলাকার জন্য কাজ করবো। মেম্বার সাহেব, আমি মেম্বার সাহেবের কাছে
এটা আমাদের সাথে স্বেচ্ছাসেবী
আমার সাথে সাথে আমি বলছি যে আমার খাবার আসবে 300 থেকে 350 এবং বোর্ড আসবে।
শুনেন, সকালবেলা আমার
ম্যান পাওয়ার দিতে হবে, না হলে তো কাজ করা
আমাদেরকে জানাইতেই হবে।
আমি রুবেল ভাই আমার রাত্রে ফোন দিয়েছে, আমি বলছি সকালবেলা আমরা একটা ব্যবস্থা করবো। এরপরে সকালবেলা আমি রুবেল ভাইয়ের গায়ে 7টা ট্রাক্টর ব্যবস্থা করে দিছি।
আচ্ছা,
মালগুলা বলছে যে আসার পরে এখানে পরক্ষণে তো মালগুলা, এরপরে আবার আমি নিজে ব্যাংকে লেগেছি, বলছে যে আমরা বলছি যে মালগুলো বাজারে আমরা কমিটির মাধ্যমে ওইখানে জমা দিবে, এরপরে যে মালগুলো তোমরা ওইখানে রাখতেছো, আমরা তো বলি না। যেহেতু রুবেল ভাই বলছে, আমি জানি যে ওইখান থেকে একটা ডিসিশন।
শুনেন, মালগুলো মানুষের জন্য এখানে আর ওইখানে
ওইখানে থাকলে অসুবিধা নাই তো, আমরা তো বলি না রাখলে, কিন্তু বিষয়টা তো এদের কষ্ট, বিষয়টা বুঝো,
এরা কাজ করতেছে,
এদের নিয়ে আমরা আজকে 3 দিন বাড়ি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এখন কিছু আমরা সংকট ওখানে একটা না মানুষের সংসার এখন বাড়িতে বাড়ি ওই জিনিসগুলো সমন্বয় করি বাজারের মাধ্যমে ওইখানে ব্যাক করছি, তাহলে আমাদের জিনিসগুলো সহজ হবে।
একসাথে কাজ করলে এটা সুন্দর হবে, সবাই একসাথে কাজ করলে সুন্দর হবে, এই হচ্ছে বিষয়।